গণ অভ্যুত্থানে সিপিডির গবেষণা কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, জানালেন প্রধান উপদেষ্টা। সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে পাশে দাঁড়িয়েছে, মন্তব্য সেনাপ্রধানের। হজযাত্রীদের বিমান ভাড়া আরও কমানো যায় কিনা সে নিয়ে চলছে আলোচনা, জানালেন ধর্ম উপদেষ্টা। বাংলাদেশে কি হয়েছে সেটা উপলব্ধি করা উচিত ভারতের, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। ক্ষমতায় গেলে নারীদের পোশাক নিয়ে আমরা বাধ্য করব না, মন্তব্য জামায়াত আমিরের। বিপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর বকেয়া আদায়ে আইনি পথে বিসিবি। স্বাগত জানাচ্ছি কালের কণ্ঠ সংবাদে, সাথে আছি আমি অপর্ণা বর্ষা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মনন সৃষ্টিতে সিপিডির গবেষণা ও জনসচেতনতামূলক কার্যক্রম অশেষ ভূমিকা রেখেছে। জানান, সংগঠনটি দেশের স্বার্থে নীতি নির্ধারকদের বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার চেষ্টা করেছে। রবিবার centre for policy dialogue C P D ত্রিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এক ভিডিও বার্তায় এসব কথা বলেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস বলেন, তিরিশ বছরের দীর্ঘযাত্রায় সিপিডি দেশে বিদেশে স্বনামধন্য থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে পরিচিতি পেয়েছে। সিপিডি সবসময় একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক সমাজ প্রতিষ্ঠার জন্য সচেষ্ট থেকেছে। সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মনন সৃষ্টিতে সিপিডির গবেষণা ও জনসচেতনতামূলক কার্যক্রম অশেষ ভূমিকা রেখেছে উল্লেখ করে তিনি বলেন, এই সংগঠনটি তাই তার কাছে সবসময় বিশেষ তাৎপর্য বহন করে। দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে, সবাই মিলে কাজ করলে দেশের এই ক্রান্তিলগ্ন থেকে বের হওয়া যাবে বলে মন্তব্য করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রবিবার ঢাকা সেনানিবাসে আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সংবর্ধনা এবং সেনাবাহিনীর শান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান জানান, দেশের শান্তি রক্ষায় দিনরাত আইন শৃঙ্খলা রক্ষার কাজে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। এ সময় তিনি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে শান্তিকালীন সময়ে বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ আটাশ জন সেনা সদস্যকে পদক পরিয়ে দেন। তাদের মধ্যে পাঁচজন সেনাবাহিনী পদক, পাঁচজন অসামান্য সেবা পদক ও আঠারো জন বিশিষ্ট সেবা পদক প্রাপ্ত হন। এছাড়া খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকটাত্মীয়দের সঙ্গে কুশলাদি বিনিময় ও শুভেচ্ছা উপহার প্রদান করেন সেনাপ্রধান।
হজযাত্রীদের বিমান ভাড়া আরও কমানো যায় কিনা এ নিয়ে চলছে আলোচনা বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। জানান, দু হাজার পঁচিশ সালে হজযাত্রীদের বিমান ভাড়া এক লাখ চুরানব্বই হাজার টাকা থেকে কমিয়ে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা করা হয়েছে। এরপরও বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা চলছে বিমান ভাড়া আরও কমানো যায় কিনা বিবেচনা করতে। ধর্ম বিষয়ক উপদেষ্টা বলেন, সাম্প্রতিক সময়ে একটি গোষ্ঠী রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বিনষ্টের চক্রান্ত করছে। তাদের কোনো চক্রান্ত সরকার সফল হতে দেবে না। যারা রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায় তাদের কোনো ছাড় দেয়া হবে না। প্রচলিত আইনে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। অন্তর্বর্তী সরকার জনগণের সরকার, সুতরাং এই সরকার জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবে। বাংলাদেশের রোগীদের চিকিৎসা সেবা না দেওয়ার সিদ্ধান্ত এসেছে ভারতের পশ্চিমবঙ্গ থেকে। উত্তর কলকাতার মানিকতলা এলাকার জে এন রায় হাসপাতাল বলছে, বাংলাদেশ থেকে আসা রোগীদের তারা আর চিকিৎসা সেবা দেবেন না। বাংলাদেশে ভারতীয় পতাকার অবমাননা এবং সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, এমন অভিযোগ নিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। বিস্তারিত ময়ূখ ইসলামের প্রতিবেদনে।
বাংলাদেশের রোগীদের চিকিৎসা সেবা না দেওয়ার সিদ্ধান্ত এসেছে ভারতের পশ্চিমবঙ্গ থেকে। উত্তর কলকাতার মানিকতলা এলাকার জে এন রায় হাসপাতাল বলছে, বাংলাদেশ থেকে আসা রোগীদের তারা আর চিকিৎসা সেবা দেবে না। বাংলাদেশে ভারতীয় পতাকার অবমাননা এবং সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে এমন অভিযোগে এই সিদ্ধান্ত নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। জে এন রায় হাসপাতালের কর্মকর্তা শুভ্রাংশু ভক্তের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। গতকাল শুক্রবার শুভ্রাংশু ভক্ত জানান, এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যেখানে শুক্রবার থেকে অনির্দিষ্টকাল পর্যন্ত কোনো বাংলাদেশি রোগীকে চিকিৎসা সেবার জন্য ভর্তি করা হবে না বলে উল্লেখ আছে। তিনি বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কথিত অত্যাচারের প্রতিবাদের চিহ্ন হিসেবে শহরের অন্যান্য হাসপাতালগুলোকেও বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার আহ্বান জানান। বাংলাদেশের নাম উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশে ভারতের পতাকার অবমাননা হচ্ছে দেখে বাংলাদেশিদের চিকিৎসা সেবা দেওয়া বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। অন্যান্য হাসপাতালগুলোকেও এ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। এর আগে ভারতের জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে বাংলাদেশি রোগী দেখা বন্ধ করেন প্রখ্যাত ভারতীয় স্ত্রীরোগ বিশেষজ্ঞ ইন্দ্রনীল সাহা। গত বৃহস্পতিবার রাতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননার একটি ছবি পোস্ট করে লিখেন, বুয়েটের প্রবেশপথে ভারতীয় জাতীয় পতাকা বিছিয়ে রাখা, চেম্বারে বাংলাদেশের রোগী দেখা আপাতত বন্ধ রাখছি, আগে দেশ পরে রোজগার।
সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মাটিতে ভারতের এবং ইসরায়েলের পতাকার নকশা এঁকে সেটির ওপর দিয়ে হেঁটে প্রতিবাদ জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ছবি ভাইরাল। অন্যদিকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী গ্রেপ্তার ইস্যুতে একই রকম কাণ্ড ঘটেছে কলকাতায়। কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের সামনে সহিংস বিক্ষোভে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা জ্বালানো হয়, পোড়ানো হয় বাংলাদেশের পতাকা। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে ঢাকা। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।
গেল পাঁচ আগস্ট পর্যন্ত ভারতের সঙ্গে একরকম সম্পর্ক ছিল, এখন সেটা অন্যরকম। এটাই হলো বাস্তবতা, এমন কথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। জানান, আওয়ামী লীগ সরকারের পতনের পর বাস্তবতার নিরিখেই ভারতের সঙ্গে সম্পর্ক বিনির্মাণ করতে হবে এবং সেটা চালিয়ে যেতে হবে। বিস্তারিত জানাচ্ছেন মাজহারুল আলম।
পাঁচই আগস্ট পর্যন্ত ভারতের সঙ্গে একরকম সম্পর্ক ছিল, এখন সেটা অন্যরকম। এটাই হলো বাস্তবতা, এমন কথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। জানান, আওয়ামী লীগ সরকারের পতনের পর বাস্তবতার নিরিখেই ভারতের সঙ্গে সম্পর্ক বিনির্মাণ করতে হবে এবং সেটা চালিয়ে যেতে হবে। শনিবার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ভারত সম্পর্ক, প্রত্যাশা, প্রতিবন্ধকতা এবং ভবিষ্যৎ শীর্ষক সেমিনারে এসব কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বলেন, ভারত পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কিভাবে এগিয়ে নিতে হবে সেটা অবশ্যই উপলব্ধি করবে। ইতোমধ্যে হয়তো ভারত সেটি করেছেও। ভারতের সঙ্গে বর্তমান প্রতিবন্ধকতার বিষয়টি উল্লেখ করে উপদেষ্টা বলেন, প্রতিবন্ধকতা তো কিছু আছে, সেটা তো সন্দেহ নেই। পূর্ববর্তী সরকার ভারতের যেসব উদ্বেগ ছিল সেটা দূর করার যথাসাধ্য চেষ্টা তারা করেছে। কিছু কনসার্ন ছিল, আছে। একই সঙ্গে কনসার্নগুলো যদি মিট করা হতো তাহলে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে যে দোলাচল সেটা থাকতো না। কিন্তু মোটা দাগে দেখা যায় যে কনসার্ন ছিল সেগুলো ওইভাবে ব্যবস্থা নেওয়া হয়নি। বাংলাদেশ ভারত সম্পর্কের বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, সম্পর্ক তো একদিনের, এক বছরের বা এক যুগের না, এটা বেশি সময়ের ব্যাপার। সবসময় একরকম যাবে এমনও কথা নেই। তিনি আরও বলেন, আশাবাদী হতে পারি ভালো সম্পর্ক প্রতিষ্ঠা করতে পারব, যাতে দুই পক্ষের স্বার্থ সংশ্লিষ্ট হয়।
সীমান্ত হত্যা নিয়ে উপদেষ্টা বলেন, সবসময় খুব শক্তভাবে বলেছি, এমনকি যখন সামনাসামনি ভারতের সঙ্গে আলোচনা হয়েছে তখন বলেছি এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। এটা পৃথিবীর একমাত্র সীমান্ত যেখানে দুটি দেশ যুদ্ধরত নয়, কিন্তু সেখানে মানুষকে গুলি করে মারা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, রাষ্ট্র মেরামত না করেই যদি অন্তর্বর্তী সরকার চলে যায় তাহলে প্রজন্ম কাঠগড়ায় দাঁড় করাবে। শনিবার রাজধানীর মহাখালীর ব্র্যাক সেন্টারে আয়োজিত এক সেমিনারে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, গেল পনেরো বছরের আন্দোলন আমাদের এই জায়গায় নিয়ে এসেছে। বর্তমান অস্থিরতার মধ্যে দাঁড়িয়েই সংস্কারের কথা বলছি। কেমন বাংলাদেশ চাই তা নিয়ে এখন যে তর্ক চলছে সেটাই চেয়েছিলাম। প্রেস সচিব বলেন, আগামী একত্রিশ ডিসেম্বর সংস্কার কমিশনগুলো প্রতিবেদন জমা দেবে, এরপর সবাই মিলে আলোচনা করব। মাজহারুল আলম, কালের কণ্ঠ।
নারীরা তাদের ইচ্ছা মতো পোশাক পরতে পারবে বলে মন্তব্য করেছেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। বলেন, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ কাজেও নারীদের যুক্ত করেছেন, যুদ্ধক্ষেত্রে নারীদের যুক্ত করেছেন, তাই তাদের আটকে রাখার কে? তারা সামর্থ্য অনুযায়ী কাজ করবে দেশের জন্য, আত্মনিয়োগ করবে দেশের জন্য। তাদের পোশাক নিয়ে বাধ্য করব না, তারা ইচ্ছামতো পোশাক পরতে পারবে। বিস্তারিত জানাচ্ছেন মাজহারুল আলমের প্রতিবেদনে।
নারীরা তাদের ইচ্ছে মতো পোশাক পরতে পারবে বলে মন্তব্য করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ কাজেও নারীদের যুক্ত করেছেন, যুদ্ধক্ষেত্রে নারীদের যুক্ত করেছেন, তাই তাদের আটকে রাখার কে? তারা সামর্থ্য অনুযায়ী দেশের জন্য আত্মনিয়োগ করবে। তাদের পোশাক নিয়ে বাধ্য করব না, তারা ইচ্ছে মতো পোশাক পরতে পারবে।
জোর করে পরানো লাগবে না। যে দেশে ইসলাম কায়েম হবে এদেশের মানুষেরা, মায়েরা আনন্দের সাথেই সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবেন ইনশাআল্লাহ। তারপরেও কোনো মা, কোনো বোন যদি এই পোশাকের বাইরে থাকেন, আমরা তাদেরকে কথা দিচ্ছি, নিশ্চয়তা দিচ্ছি, কারো উপর জোর খাটানো হবে না।
তিনি বলেন, দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির চমৎকার বাগান, এই বাগানে মাঝে মধ্যে হুতুম পেঁচা ঢুকে পড়ে, এদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, বিগত সরকার সাতান্ন জন সেনা কর্মকর্তাকে খুন করেছে, জামায়াতের দুজন আমির সহ অসংখ্য নেতাকর্মীকে হত্যা করেছে।
এই যে চব্বিশের স্বাধীনতা এসেছে, এমনি এমনি আসেনি ভাই।
দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালোকে লগি পয়টা দিয়ে আদম সন্তানদেরকে হত্যা করার পর যখন তাদের নিথর দেহ পড়ে তড়পাচ্ছিল, তখন তার উপর উঠে বিকৃত রুচির ওই খুনিরা তখন তারা লাফালাফি করেছিল। সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল। সেই পথ হারা বাংলাদেশ দীর্ঘ ত্যাগের পর আবার আল্লাহর অশেষ মেহেরবানিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আবার তার পথে ফিরে এসেছে।
এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সারা দেশকে খুনের বন্যায় ভাসিয়ে দেওয়া হয়েছে। শত জুলুম অত্যাচারের পরও পালিয়ে যায়নি। দেশকে যারা ভালোবাসে তারা পালাতে পারে না। এই দেশকে গড়তে চাই বলেও মন্তব্য করেন জামায়াত আমির। মাজহারুল আলম, কালের কণ্ঠ।
বিপিএল এর বর্তমান চক্রে অংশ নেয়া ফ্রাঞ্চাইজিগুলোর কাছে অর্ধ কোটি টাকারও বেশি পাওনা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। বকেয়া টাকা দিতে গড়িমসি করছে ফ্রাঞ্চাইজিগুলো। এমনকি অংশগ্রহণ ফি বাবদ নির্ধারিত গ্রান্টি মানিও জমা দেয়নি তারা। কয়েক দফা সময় বাড়ানোর পরও টাকা জমা না দেয়া এবার আইনি পথে হাঁটছে বিসিবি। রবিবার সকালে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে বিপিএল এর মাস্কট ও লোগো উন্মোচন অনুষ্ঠানে বিসিবির সভাপতি ফারুক আহমেদ সাংবাদিকদের এ তথ্য জানান। ফারুক আহমেদ জানান, বিপিএল এর দলগুলোর কর্ণধারদের কাছে তিনি উকিল নোটিশ পাঠিয়েছেন টাকা জমা দিতে। যে টাকা পাওয়ার কথা তার সামান্যই পেয়েছেন, তবে নিয়ম অনুযায়ী তাদের এই টাকা দিতেই হবে। বিপিএল এর আগে আসর রিপিট বিপিএল এর আগের আসরগুলোতে ফ্রাঞ্চাইজিগুলোর বকেয়া নিয়ে একই ধরনের অভিযোগ উঠেছিল, তবে এবার বিসিবি আবারও কঠোর অবস্থান নিচ্ছে বলে জানা গেছে। আগামী আসরের আগে এই বকেয়া সমস্যার সমাধান করতে বিসিবি যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত বলে জানিয়েছে বিসিবির সভাপতি। আজকের কালের কণ্ঠের সংবাদ এই পর্যন্তই। কালের কণ্ঠের সর্বশেষ সংবাদ পড়তে ভিজিট করুন W W W dot Kaler Kantho dot com. ফেসবুকে সংবাদের ভিডিও ও অনুষ্ঠান দেখতে ভিজিট করুন Facebook dot com slash Kaler Kantho এবং Facebook dot com slash Kaler Kantho ডিজিটালে। আর ইউটিউবে সব ভিডিও স্টোরি দেখুন আমাদের ইউটিউব চ্যানেল কালের কণ্ঠ এবং কালের কণ্ঠ ডিজিটালে। সাথে থাকার জন্য ধন্যবাদ।